আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নরসিংদী জেলার পলাশ উপজেলার গয়েশপুর গ্রামে। এই গ্রামের একজন বৃদ্ধ চাচা আব্দুল মজিদ চাচা অনেক দিন আগে থেকেই কোয়েল পাখি লালন পালন করতেছেন। তো তিনি কোয়েল পাখি লালন পালনের পাশাপাশি কোয়েল পাখি মাংসের জন্য বিক্রি করে থাকেন। তো চাচার হাতে আপনারা দেখতেছেন যে কিছু ড্রেসিং করা কোয়েল পাখিগুলো রয়েছে। আপনারা যারা হোটেল মালিক আছেন আর যারা আপনারা বিয়ে এবং জন্মদিনে কোয়েল পাখির মাংস পরিবেশন করতে চান, তারা আপনারা এই চাচার সাথে যোগাযোগ করে এরকম ড্রেসিং করা কোয়েল পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। চাচা নিজে হালালভাবে জবাই করে তারপর ড্রেসিং করে কোয়েল পাখিগুলো বিভিন্ন অনুষ্ঠান এবং হোটেলে সরবরাহ করে থাকে। আমি আজকে এই চাচার কাছ থেকে আসলে জানার চেষ্টা করব যে কোয়েল পাখি লালন পালন করে তিনি কতটা লাভবান রয়েছে। আর আমরা আজকে কোয়েল পাখি আপনাদেরকে খেয়ে কোয়েল পাখি আজকে আমরা খেয়ে দেখবো কোয়েল পাখির স্বাদ কিরকম। আপনারা একবার হলেও খেয়ে কোয়েল পাখির স্বাদটা গ্রহণ করার আশা ব্যক্ত রেখে আমি আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। আর চাচার কাছ থেকে আমি আরো অনেক কিছু জানবো যে কোয়েল পাখি লালন পালনে কিরকম লাভ, কিভাবে কোয়েল পাখির খাবার দাবার দিতে হয়, কোয়েল পাখির যত্নটা কিভাবে নিতে হয়, সেই সম্পর্কে একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। পূর্ণাঙ্গ প্রতিবেদনটা ধারণ করার জন্য আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল, আর আমার সাথে থাকবেন এই খামারের মালিক আব্দুল মজিদ চাচা। তো চলেন আমরা কোয়েল পাখি লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা, কেমন আছেন?
আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো চাচা, আমরা তো আরো আগে আপনার এখানে আসছিলাম, আমাদের দর্শকরা অবশ্যই আপনাকে চিনে। তারপর আপনার দর্শক আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম আব্দুল মজিদ মিয়া, গ্রাম গয়েশপুর, থানা পলাশ, ডিস্ট্রিক্ট নরসিংদী।
আচ্ছা, তো মজিদ চাচা, আপনি তো কোয়েল পাখি লালন পালন করেন, শুধু কোয়েল পাখি লালন পালন করেন নাকি অন্য কিছু করেন?
জি না, কোয়েল পাখি লালন পালন করি। কোয়েল পাখি লালন পালন বহুদিন ধরে করতেছি, আজকে চোদ্দ বছর হইব করতেছি। এখন আমি চাচ্ছি কোয়েল পাখিটা যেমন করে আমরা সিলেটে পাঠাই, সিলেটে দেই, সিলেটে যেমন হোটেলগুলি নিয়ে প্রত্যেক হোটেলগুলি নিয়ে কোয়েল পাখিটা আছে। বিয়া শাদিতে একটা আইটেম দিব ওই কোয়েল পাখি।
আচ্ছা।
তারপরে এই যে কোনো অনুষ্ঠান হোক সিলেটে কোয়েল পাখি চলে, দিতেছে, খাইতেছে, প্রচুর খাইতেছে।
আচ্ছা,
এবং জিনিসটাও খুব সুস্বাদু জিনিস। এটাতে কারো একটু বেশি খাইলেও কোনো ক্ষতি হয় না, এটাতে পেট নাই। আর এই কোয়েল পাখিটাতে গরুর গোস্তের মতন অন্যান্য মাংসের মতন কোনো ক্ষতিকর নাই।
আচ্ছা,
এটা এই ডায়াবেটিস রোগী হোক, যে কোনো রোগী হোক খাইতে পারবে।
খুবই সুস্বাদু কোয়েল।
সুস্বাদু জিনিস এটা কোয়েল পাখিটা।
হ্যাঁ, আমি অবশ্য <coughs> কোয়েল পাখি অনেকবার খেয়েছি। কোয়েল পাখির মাংসটা কবুতরের মাংস থেকে অনেক বেশি সুস্বাদু।
জি,
কবুতরের মাংসটা একটু নরম থাকে, কিন্তু কোয়েল পাখির মাংসটা একটু মানে এটা থেকে একটু শক্ত বা কড়কড় করে কামড়ালে খুবই ভালো একটা সুস্বাদু পাখি।
শক্ত থাকে। হুম হুম হুম।
তো আমাদের এলাকাতে হোটেলগুলোতে কোয়েল পাখিটা পাওয়া যায় না, যদি পাওয়া যেত তাহলে মনে হয় অনেক ভালো হতো।
আমি এই চিন্তাই আজকে এটা বলতেছি। আঙ্গ বাংলাদেশের যে ঢাকা ডিস্ট্রিক্টগুলি, নারায়ণগঞ্জ, ঢাকা যে হোটেলগুলি আছে, এই হোটেলগুলি যদি কোয়েল পাখিটা পাক করা হয় তো দর্শকে খাইয়া অনেক স্বাদ পাইব, অনেক ভালো লাগবো।
আচ্ছা
আর যে কোনো বিয়া অনুষ্ঠানে এই কোয়েল পাখির মাংসটা খাওয়ায় তাও অনেক ভালো লাগবো।
আচ্ছা
আর যে কোনো যে কোনো অনুষ্ঠানেই কোয়েল পাখির মাংসটা দেওয়া যাবে, খুব সুন্দর হইব, খুব ভালো হইব, মানুষ খাইয়া তৃপ্তি পাইবে।
আচ্ছা আচ্ছা। তো কোয়েল পাখি তো মানে এটা ড্রেসিং করতে একটু ঝামেলা হতে পারে বা এই কারণে হয়তো বা অনেকে নিতে চায় না। তো আপনাদের এখান থেকে যদি কেউ ড্রেসিং করে কোয়েল পাখি নিতে চায় তার খামারের জন্য, আপনি কি সরবরাহ করতে পারবেন?
হুম। আমি তো যে কোনো হোটেল মালিকে যে কোনো অনুষ্ঠানে কোয়েল পাখি চায়, তারা যদি বলে আমি জব করে দিই, জবাই করে এইভাবে দিই, এইভাবে জবাই করে দেই, জবাই করে ড্রেসিং করে ফ্রিজিং করে প্যাকেট করে দিই।
আচ্ছা, জবাই করে একদম ড্রেসিং করে একবারে দেন। আচ্ছা, তো দর্শক এই যে আপনারা দেখতেছেন যে হ্যাঁ মজিদ চাচা কিন্তু এই যে কোয়েল পাখিগুলাকে ড্রেসিং করে একদম ড্রেসিং করে রাখছেন। তো আপনারা যদি কেউ তার কাছ থেকে নিতে চান তাহলে এই যে এভাবে একদম ড্রেসিং করে এই কোয়েল পাখিগুলা নিতে পারবেন, উনি আপনাদেরকে দিয়ে থাকবে। তো এই পাখিগুলোর ওজন কিরকম?
ওজন একশো বিশ গ্রাম আছে, ড্রেসিং করার পরে একশো বিশ গ্রাম। আর যেগুলো আমি পুরুষ পাখিগুলি ড্রেসিং, এটা হলো মহিলা পাখি, যেটা পুরুষ পাখিটা ড্রেসিং করা হয় এটা নব্বই গ্রাম, আশি গ্রাম, নব্বই গ্রাম ড্রেসিং করার পরে টিকে।
আচ্ছা আচ্ছা, আর স্ত্রী পাখিটা একটু বেশি থাকে নাকি?
স্ত্রী পাখিটা যেটা ডিম পাড়া পাখিটা, এটা ডিম পাড়া শেষ হইলে এটা হইলো রিজেক্ট পাখি।
আচ্ছা
এই পাখিটা ড্রেসিং করলে বেশি ওজন হয়।
আচ্ছা, এই পাখিগুলোর প্রাইস কিরকম, মানে কিরকম দরে আপনি এখন দিচ্ছেন?
প্রাইস আমি এখন বর্তমানে বেচতেছি যে পুরুষ পাখিটা এটা পঁয়ত্রিশ টাকা ড্রেসিং করে দেই, আর যে মহিলা পাখিটা এটা পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা এমন বেচা কিনে হয়।
আচ্ছা,
এটা বাজারের লগে হাফ ডাউন হয়।
ড্রেসিং ড্রেসিং করে বাচ্চারা হাফ ডাউন করে।
হুম হুম হুম।
আপনার খামারে এখন কত হাজার পাখি আছে?
আমার খামার এখন পাখি আছে তো ষাট পঁয়ষট্টি হাজার।
ষাট থেকে পঁয়ষট্টি হাজার।
হুম, ছোট বড় মিলে। আর
আচ্ছা আচ্ছা, তো কোয়েল পাখিগুলো আপনি এইগুলা কতদিন বয়স করে রাখেন আর কি কি কিভাবে এগুলা বিক্রি করে থাকেন?
আমি এই পাখিগুলা এই ফুটার পরেই এই জিরো পাখিগুলি বোর্ডিং করি, বোর্ডিং কইরা এটা বড় হয়, বড় কইরা যখন পঁয়ত্রিশ চল্লিশ দিন বয়স হয় তখন এটাকে জব কইরা ড্রেসিং কইরা ফ্রিজে রেখে দেই প্যাকেট কইরা। ওই প্যাকেটিং পাখিটা ওই যারা যারা চায় তা করে দিতেছি আর কি,
আচ্ছা, ড্রেসিং করাটা দেন।
ড্রেসিং করা পাখি।
আচ্ছা, এমনিতে তো ড্রেসিং ছাড়া শুধু পাখিও তো বিক্রি করেন।
আর যদি কেউ বলে যে আমি জেতা পাখিটা নেবো হোটেলের লেগে, তো ঠিক আছে আমি জেতা পাখিও দিতে পারবো, হুম জেতা পাখি দিতে পারবো।
জি, যত পাখিগুলো দেন।
আর যদি কোনো মানুষ বলে না আপনারা আমার ড্রেসিং করে একদম প্যাকেট করে ফ্রিজিং করে দিবেন, তাও দিতে পারবো।
আচ্ছা, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো প্রান্তে নিতে পারবো।
আচ্ছা, আপনার পাখিটা সবচেয়ে বেশি এখন কোথায় সেল হচ্ছে?
সবচেয়ে বেশি সেল হচ্ছে সিলেটে।
সিলেট অঞ্চলে।
সিলেটে চার দিন পরে পরে এক পিক আপ দিই,
চার দিন পর পর এক পিক আপ দেন। ওইদিকে মনে হয় পাখিটা একটু বেশি খা মানে খায় আর কি খাবারের জন্য।
অনেক বেশি খায়, অনেক অনেক
আচ্ছা, কোয়েল পাখির ডিমেরও তো পুষ্টি উপাদান ভালো রয়েছে।
অনেক পুষ্টি উপাদান, ডিম মাংস এটা সবচেয়ে বেশি, অন্যান্য জিনিসগুলি দিতে পুষ্টি বেশি এটার।
আচ্ছা, আপনার এখানে আচ্ছা আচ্ছা, কোয়েল পাখি কতদিন, আচ্ছা, ও কতদিন বয়সে ডিমে আসে?
খাইতেও সুস্বাদু, অনেক সুস্বাদু। ডিম আসে পাঁচচল্লিশ দিন বয়সে, হুম হুম
পঁয়তাল্লিশ দিন বয়সে ডিমে আসে। আচ্ছা, আর এটা খাওয়ার জন্য উপযোগী কতদিন হলে যে গো মাংসের জন্য খেতে পারবে?
এই তো পঁয়ত্রিশ দিন চল্লিশ দিনের ভিতরে মাংসের জন্য খাওয়ার উপযোগী।
পঁয়ত্রিশ চল্লিশ এরকম। তো কাকা, আপনি তো অনেকদিন যাবত কোয়েল পাখি লালন পালন করতেছেন, আসলে কোয়েল পাখির কি রকম রোগ বালাই হয়ে থাকে?
জি জি। রোগবালাই কোয়েল পাখির অন্যান্য মুরগি টুরগি যা কিছু আছে ওইগুলোতে অনেক কম হয়। আমি তো আগে মুরগির খামার করতাম, সাতানব্বই সালে বিদেশ গেলাম, বিরানব্বই সালে বিদেশ গেলাম, সাতানব্বই সালে আইসা বললাম, আইসা পাঁচ হাজার কোয়েল পাখি করছিলাম, না ইয়া মুরগি মুরগি সরি।
আচ্ছা আচ্ছা, মুরগি করছিলেন।
ওই সময় ডিম বেচতে পারি না, একশো ষাট টিয়া শ বেচছি লাল ডিম।
আচ্ছা
তারপরে এগুলি নিয়ে বহু টাকা আমার লস গেছে, আর দশ লাখ টাকার মতো লস গেছে। ওই ওই মুরগাগুলি ছেড়ে দিয়ে পরে ভাবছিলাম আর আর এইসব কিছু পারবো না। পরে যদি কোয়েল পাখি জগতে আইলো, পরে কোয়েল পাখি পালা ধরলাম, আল্লাহ রহমতে কোয়েল পাখি আজকে চোদ্দ বছর ধরেই পালতেছি। এটি করে আল্লাহ রহমতে আমি ভালো আছি, সুন্দর আছি, অনেক কিছু করছিও।
আচ্ছা আচ্ছা, কোয়েল পাখির এই খাবার দাবারটা কোন খাবারটা দেন?
ব্রয়লার খাবার দিই।
ব্রয়লার খাবার দেন।
জি
আচ্ছা, ডিমের জন্য করলে তো মনে হয় অন্য খাবার দিতে হয় নাকি?
না, ডিমের জন্য ডিম আমরা ফিফটি পার্সেন্ট আসার আগ পর্যন্ত ব্রয়লার খাবার দিই, ফিফটি পার্সেন্ট ডিম আইলে আমরা লেয়ারে যাই।
লেয়ারে দেয়।
হুম,
আচ্ছা, ব্রয়লার খাবারটা দিলে বা আপনার যেহেতু মাংসের জন্য করেন সেখানে ব্রয়লার খাবারটা দিয়ে দ্রুত ওজন বৃদ্ধি করেন।
ওজন ভালো হয়, শরীর স্বাস্থ্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কত বেলা দেন খাবারটা?
তিন বেলা খাবার দিই।
তিন বেলা খাবার দেন। আচ্ছা, এটা যত্নটা কিভাবে নেন পাখিটার?
যত্নটা এটা তেমন কোনো পরিশ্রমের কাজ না, তেমন কোনো মুরগির ফার্মের মতো না, এটা তিন বেলা খাওয়ান দিলেই চলে।
আচ্ছা, তিন বেলা খাবার আর পানি দিলেই চলে।
আর এটার হ্যাঁ, জন্মে জিরো পাখিটা দশ বারো দিন বয়স হয়ে যায়, তখন আমরা এই পাখিটা নিয়ে আর কোনো চিন্তা থাকে না। তখন যখন উপযুক্ত হয়ে যায়, ত্রিশ পঁয়ত্রিশ দিন বয়স হয়ে যায়, তখন আমরা এটা পুরুষ পাখিটা মাদি পাখিটা আলাদা করে নিই।
আচ্ছা,
মাদি পাখিটা ফার্মারকে ইয়া যারা ফার্ম ডিমের জন্য বিক্রি করি, আর বড় ইয়া পুরুষ পাখিটা ড্রেসিং করে এইভাবে দিই, হোটেল হোটেলে দিয়ে দিই, হোটেলে দিতেছি আর কি।
ড্রেসিং করে মাংসের জন্য হোটেলে দিয়ে দেন। আচ্ছা, এই খামার থেকে প্রতি মাসে আপনার আয়টা কিরকম?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো কোয়েল পাখি যারা লালন পালন করে তারা কিভাবে লালন পালন করলে দ্রুত মানে লাভবান হতে পারবে?
কোয়েল পাখিটা যারা নতুন মানুষ তারা এই বড় পাখিটা নেওয়াই ভালো।
বড় পাখিটা।
ছোট পাখি আমরা যেটা যে জিরো পাখিটারে বড় করতেছি, এই জিরো পাখিটা নতুন মানুষে নিয়ে পালতে পারবে না, এটা বুঝবে না, এটা জরা লাগে, জরা লেগে অনেক ক্ষতি হয়।
আচ্ছা
আর আমরা যেটা পালি আমরা এটা বুঝি, তার কারণ পালতে পারতেছি। জিরো পাখি পালা নতুন মানুষের লেগে ভালো না আর কি, সুন্দর না।
আচ্ছা
বড় পাখিটা ভালোই সুন্দর, দশ বারো দিন পরে ডিম আসবো।
আচ্ছা, কেউ যদি পাখি পালন করে করে যদি ডিমের জন্য না করুক, মানে তিরিশ পঁয়ত্রিশ দিন করে করে মাংসের জন্য বিক্রি করে দেয়, তাহলে তারা কিরকম লাভবান হবে?
হ্যাঁ, করতে পারবে, করতে পারবে। তারা কিভাবে কেমন লাভবান নেবো এটা তো আমি বলতে পারি না, কিন্তু আমরা আমরা এক হাজার ইয়া পাঁচ হাজার জিরো পাখি পারলাম, জিরো পাখি পাইলাম, মাদি একদিকে বেছে নিলাম, পুরুষটা একদিকে বেছে নিলাম, তাও পাঁচ হাজার পাখিতে বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার এমনও থাকে।
মানে মানে পাখিটাতে কিরকম লাভ লাভবান আশা করা যায়, মানে এমনও থাকে, এটা হচ্ছে গিয়া পঁয়ত্রিশ দিনে।
হুম, হ্যাঁ, পঁয়ত্রিশ দিনে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মজিদ চাচা, আসলে আমরা আসলে কোয়েল পাখি খাওয়ার স্বাদ নিলাম, খুবই ভালো লাগলো, খুব টেস্ট, এবং আপনি বিক্রি করে থাকেন, এটা অনেকেই করে না।
হুম হুম
আপনি এই প্রথম আমি দেখলাম যে ড্রেসিং করে কোয়েল পাখিগুলো বিক্রি করেন।
হুম
আমাদের এলাকাতে এই মার্কেটটা যদি ভালো চলে, আমরাও তো রাস্তাঘাটে বা হোটেলে খেতে পারতাম, ভালো হতো। যদি আমিও আশা করি আমাদের দর্শকরা যারা আছে, যে হোটেল মালিক, আপনারা যদি কেউ দেখেন, যদি আপনাদের ইচ্ছা হয় যে আপনাদের হোটেলে কোয়েল পাখির মাংস রান্না করবেন, তাহলে আমাদের এই মজিদ চাচার সাথে আপনারা যোগাযোগ করবেন।
হুম।
যোগাযোগ করে তার কাছ থেকে আপনারা যে রকম মানে যে পরিমাণ কোয়েল পাখি চান নিতে পারবেন।
যে কোনো অনুষ্ঠানে এটা নিতে চাই আমি দিতে পারবো, এবং এটা হালাল ভাবে আমি জব করি, যে জব আমি করি হালাল ভাবে জব করি। জব করার পরিশেষে এটা ড্রেসিং করে আমি সবাই যারা নিতে চায় তারা একবার করে হোটেলে নিয়ে দেখো জিনিসটা কেমন হয়, জিনিসটা খাইতে কেমন, জিনিসটা চলে কেমন। আমি তাদের প্রতি অনুরোধ জানাই বাংলাদেশের সবার কাছেই এই কোয়েল পাখিটা যেন এই হোটেলে হোটেল মালিকরা, অনুষ্ঠান মালিকরা এই কোয়েল পাখিটা যেন তারা এই নিয়ে জনগণকে খাওয়ায়। এতে কোনো ক্ষতি নাই মাংসে, এটা খাইলে তুইটা বেশি খাইলেও ক্ষতি নাই।
ঠিক আছে চাচা, আপনার কাছ থেকে অনেক সুন্দর কথা শুনলাম, অনেক অনেক সুন্দর পরামর্শ পেলাম। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।